আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুরহাটে আমদানি ভরপুর মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরুরহাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এইদিকে দেখতে পাচ্ছেন একটা কাকা, এটা কয় দাঁত?
জানিস ভাই
৮ দাঁতের গরু। আপনারা শুনলেন চৌগাছার গরুরহাট যশোর জেলা। কেমন দেখছেন বাজার?
ভালো, খারাপ না।
খারাপ না। এটা কত হলে বিক্রি করবেন?
দাম বলছে 38 দাম বলছে, আমি বলি 39.5 হলে।
39.5 হলে হবে। শুনলেন দর্শক, 38 দাম বলতেছে, 39.5 হলে হবে, 39.5। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু। কাকা ভালো আছেন? তো দেশি না? কয় দাঁত? 6 দাঁত। শুনলেন দর্শক, দেশি জাতের 6 দাঁতের একটা গরু। চাচ্ছেন কত?
চাষি জোড়া 80।
কোন আরেকটা কই? ও এই সাদাটা, এটা কয় দাঁত? 6 দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু জোড়া 80,000 টাকা চাচ্ছেন। বিক্রি
বিক্রি আপনার দাম করছে 60 65।
60-65 বলতেছে, মানে 30 করে। আপনার নিয়ত কত?
70।
70, 35 করে। দর্শক শুনলেন, 35 করে দুইটা গরু। বাজার কেমন দেখছেন? বেশি ভালো না। আজ 1 ডিসেম্বর 2023 আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার গরুর হাটে, যশোর জেলা। দেখতে পাচ্ছেন দর্শক, এই দিকে একটা গরুটার ফ্রেম দেখুন, টোটাল বডি স্ট্রাকচার দেখুন। কাকা এটা কয় দাঁত? সমান দাঁত। শুনলেন দর্শক, সমান দাঁতের গরু, শুকনো হাড্ডি সার। চৌগাছার গরুর হাট থেকে চাচ্ছেন কত? হ্যাঁ, 65। আপনারা শুনলেন দর্শক, লাল গরু 65,000 টাকা দাম চাচ্ছে। লাল গরু কত হলে হবে?
চাচা কোনো কথা নাই, এটা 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 52 হলে যাবে।
হ্যাঁ চাচা, কোনো কথা নেই। গরু কি আপনার?
হ্যাঁ আমার বাবা বাজার মুন্দা,
কেমন দেখছেন বাজার? মন্দা। কারণ কি?
কারণ এই যে লোক সব ধান পাট, এই ধান টান গম ভুট্টা টুট্টা করছে এই জন্য।
মানে ধান কাটতেছে, গম ভুট্টা হরতাল অবরোধ, তাই তো? আচ্ছা কাকা, তো এটা কি আপনার?
হ্যাঁ আমার বাবা
কয়টা নাচছেন গরু?
দুইটা,
দুইটা। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 50-এর ওপরে 1-2 হাজার হলে বেচে।
50-এর উপরে দর্শক, 1-2 হাজার হলে গরুটা বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাটে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে। এটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁতের গরু। আপনারা শুনলেন চৌগাছার গরুর হাটে 6 দাঁতের। চাচ্ছেন কত?
50।
50 চাওয়া। শুনলেন দর্শক, কুরাত জাতের একটা গরু। মাথাটা দেখি, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি 45-46।
45 46।
শুনলেন দর্শক, 45-46 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাট, বেচা বিক্রি চলতেছে।
এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, কালো গরু। এগুলো মূলত আপনার যত্নের অভাব থাকে, দেখতে পাচ্ছেন পেট মোটা, কিরমিরি আছে। এটা কয় দাঁত কাকা? সমান বয়স। বাজার কেমন চলছে?
বাজার ভালো না,
ভালো না। চাচ্ছেন কত?
যাচ্ছি 52।
52। আপনারা শুনলেন দর্শক, সমান বয়সের গরু 52,000 টাকা দাম চাচ্ছে। বেচা বিক্রি
45।
45। ঠিক আছে, 45 হলে বিক্রি হবে। দরদাম বেচা বিক্রি চলছে। বড় গরু দর্শক, ডবল বডির দুইটা গরু। জাস্ট গরু দুইটার বডি দেখুন। কাকা, এই যে প্রথমটা লালটা 65 চাচ্ছেন, কয় দাঁত?
এটা 65 বিটা, 65 4 4 6 দাঁত,
6 দাঁতের গরু দর্শক, 65,000 টাকা দাম চাচ্ছে। গরুটার গায়ে প্রচুর গোস্ত ধরবে। কত হলে বিক্রি হবে?
60 হলে বেশি দেবো।
60। আর এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এটা 6 দাঁত। চৌগাছার গরু হাটে 6 দাঁতের একটা গরু। এটা চাচ্ছেন কত?
70 চাওয়া দাম,
70 আপনার চাওয়া। শুনলেন দর্শক, 70 চাওয়া দাম। যশোর জেলা চৌগাছার গরুর হাট। কত হলে নিয়ে?
62 হলে বেশি দেবো।
62 হলে বিক্রি করবেন। শুনলেন আপনারা দর্শক, 62 হলে বিক্রি হবে। 62, দুইটা গরু, বড় গরু। আচ্ছা কাকা, কেউ যদি দুইটা একসাথে নেই বা নিতে চাই, একটু তো 19-20 হবে, হতে পারে।
হ্যাঁ, একটু হতে পারে।
কয়টা নাচছেন গরু?
ধরো 8টা নিয়ে এসেছিলাম, 8টা নিয়ে এসেছিলাম, বিক্রি করে দিয়েছি, আর 3টে আছে।
8টা। বাদ বাকিগুলা কই? আর 3টা আছে।
ওই যে একটা
ওই যে একটা দরদাম হচ্ছে। আর এই দুইটা, এই দুইটা দর্শক বেচা বিক্রির সময় অবশ্যই কম বেশি আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যশোর জেলার চৌগাছার গরুহাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে। সুপ্রিয় দর্শক, মোটা তাজাকরণের হাড্ডিসার গরুগুলো যশোর জেলা। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, জাস্ট গরুটার ফ্রেম দেখুন দর্শক, একদম শুকনো হাড্ডিসার বড় গরু। কাকা, এটা কয় দাঁত? 4 দাঁত। বাজার কেমন চলছে?
বাজার একটু কম গো,
একটু কম, একটু কম। শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গরু, বড় ফ্রেমের গরু, চৌগাছার হাটে। চাচ্ছেন কত?
56।
বেচা বিক্রি 50।
50।
শুনলেন দর্শক, 50 হলে বিক্রি হবে, 50। বড় ফ্রেমের একটা গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা গরু, একটা সাদা আর একটা লাল। কাকা, সাদাটা কয় দাঁত? কানিসাও গরু। আপনারা শুনলেন দর্শক, কানিসাও আর লালটা, লালটা
ওরও কানি সব
8 দাঁত করে দুইটা গরু দর্শক, 8 দাঁত করে। এই গরুগুলো আপনারা নিয়ে প্রপারলি যত্ন নিলে, ট্রিটমেন্ট নিলে অনেক ভালো কিছু হবে। আচ্ছা কাকা, এই যে লালটা চাচ্ছেন কত?
56।
56। শুনলেন দর্শক, আর সাদাটা 56 করে দুইটা গরু দর্শক, 56 করে বেচা বিক্রি 50।
ওটাও এরকম 50।
জোড়া মানে জোড়া 100, জোড়া 100 দর্শক, জোড়া 100।
এক একটা।
আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। যশোর জেলা চৌগাছার গরুর হাট।